আসসালামু আলাইকুম। আজকের গল্প বিপিন চৌধুরীর স্মৃতিভ্রম, সত্যজিৎ রায়। নিউ মার্কেটের কালীচরণের দোকান থেকে প্রতি সোমবার আপিস থেকে ফেরার পথে বই কিনে বাড়ি ফেরেন বিপিন চৌধুরী। যত রাজ্যের ডিটেকটিভ বই, রহস্যের বই আর ভূতের গল্প একসঙ্গে অন্তত পাঁচখানেক বই না কিনলে তার এক সপ্তাহের খোরাক হয় না। বাড়িতে তিনি একা মানুষ, লোকের সঙ্গে মেলামেশা তার ধাতে আসে না, আড্ডার বাতিক নেই, বন্ধু পরিজনের সংখ্যাও কম। সন্ধ্যায় তার বাড়িতে যেসব কাজের লোক আসেন তারা কাজের কথা সেরে চলে যান। যারা ওঠেন না বা উঠতে চান না, বিপিনবাবু তাদের 8:15 বাজলেই বলেন, আমার ডাক্তারের আদেশ আছে, 8:30টায় খাওয়া সারতে হবে, কিছু মনে করবেন না। খাওয়ার পর আধ ঘন্টা বিশ্রাম, তারপর গল্পের বই হাতে নিয়ে সোজা বিছানায়। এই নিয়ম যে কতদিন ধরে চলেছে বিপিনবাবুর নিজেরই তা জানা নেই। আজ কালীচরণের দোকানে বই ঘাঁটতে ঘাঁটতে বিপিনবাবুর খেয়াল হলো আরেকটি লোক যেন তার পাশে কিছুক্ষণ থেকে দাঁড়িয়ে আছে। বিপিনবাবু মুখ তুলে দেখেন একটি গোল গাল অমায়িক চেহারার ভদ্রলোক তারই দিকে চেয়ে হাসছেন। আমায় চিনতে পারছেন না বোধহয়? বিপিনবাবু কিঞ্চিত অপ্রস্তুত বোধ করে বললেন, কই, এর সঙ্গে তো কোনোদিন আলাপ হয়েছে বলে মনে পড়ে না, এমন মুখও তো কোনো মনে পড়ছে না তার। অবশ্যই আপনি কাজের মানুষ, অনেক রকম লোকের সঙ্গে দেখা হয় তো রোজ, তাই বোধ হয়। আমার কি আপনার সঙ্গে আলাপ হয়েছে এর আগে? বিপিনবাবু জিজ্ঞাসা করলেন। ভদ্রলোক যেন এবার একটু অবাক হয়ে বললেন, আগে 7 দিন দুবেলা সমানে দেখা হয়েছে। আমি গাড়ির ব্যবস্থা করে দিলুম, সেই গাড়িতে আপনি হুন্ড্রু ফলস দেখতে গেলেন, সেই 1958-এ করাচিতে। আমার নাম পরিমল ঘোষ। রাঁচি? বিপিনবাবু এবার বুঝলেন যে ভুলটা তার হয়নি, হয়েছে এই লোকটিরই, কারণ বিপিনবাবু কোনোদিন রাঁচি যাননি। যাওয়ার কথা হয়েছিল অনেকবার, কিন্তু শেষ পর্যন্ত যাওয়া হয়ে ওঠেনি। এবার বিপিনবাবু একটু হেসে বললেন, আমি কে তা আপনি জানেন কি? ভদ্রলোক চোখ কপালে তুলে জিভ কেটে বললেন, আপনি কে তা জানব না? বলেন কি, বিপিন চৌধুরীকে কে না জানে? বিপিনবাবু এবার বইয়ের দিকে দৃষ্টি দিয়ে মৃদুস্বরে বললেন, কিন্তু তাও আপনার ভুল হয়েছে, ওরকম হয় মাঝে মাঝে, আমি রাঁচি যাইনি কখনো। ভদ্রলোক এবার বেশ জোরে হেসে উঠলেন, কি বলছেন মিস্টার চৌধুরী, ঝর্ণা দেখতে গিয়ে পাথরে হোঁচট খেয়ে আপনার হাঁটু ছড়ে গেল, আমি শেষটায় আয়োডিন এনে দিলাম। পরদিন নেতার হাট যাবার জন্য আমি গাড়ি ঠিক করে দিলুম।
আপনি পায়ের ব্যথার জন্য যেতে পারলেন না। কিচ্ছু মনে পড়ছে না? আপনার চেনা আরেকজন লোকও তো গিয়েছিল সেবার, দীনেশ মুখুজ্জে। আপনি ছিলেন একটা বাংলো ভাড়া করে। বললেন হোটেলের খাবার আপনার ভালো লাগে না, তার চেয়ে বাবুর্চি দিয়ে রান্না করিয়ে দেয়া ভালো। দীনেশ মুখুজ্জে ছিলেন তার বোনের বাড়িতে। আপনাদের দুজনের সেই তর্ক লেগেছিল একদিন চাঁদে যাওয়ার ব্যাপার নিয়ে, মনে নেই? সব ভুলে গেলেন? আরও বলছি, আপনার কাঁধে একটা ঝোলানো ব্যাগ ছিল, তাতে গল্পের বই থাকতো, বাইরে গেলে নিয়ে যেতেন। কেমন, ঠিক কি না? বিপিনবাবু এইবার গম্ভীর সংযত গলায় বললেন, আপনি 58-এর কোন মাসের কথা বলছেন বলুন তো? ভদ্রলোক বললেন, মহালয়ার ঠিক পরেই, হয় আশ্বিন নয় কার্তিক। বিপিনবাবু বললেন, আজ্ঞে না, পুজোয় সে বছর আমি ছিলাম কানপুরে আমার এক বন্ধুর বাড়িতে। আপনি ভুল করছেন, আপনি আসুন। কিন্তু ভদ্রলোক গেলেন না। অবাক অপলক দৃষ্টিতে বিপিনবাবুর দিকে চেয়ে বিড়বিড় করে বলে যেতে লাগলেন, কি আশ্চর্য, একদিন সন্ধ্যাবেলা আপনার বাংলোর দাওয়ায় বসে চা খেলুম। আপনি আমাকে ফ্যামিলির কথা বললেন, বললেন আপনার ছেলেপিলে নেই, আপনার স্ত্রী 12-13 বছর আগে মারা গেছেন, একমাত্র ভাই পাগল ছিলেন, তাই আপনি পাগলাগারদ দেখতে যেতে চাইলেন না। বললেন ভাইয়ের কথা মনে পড়ে যায়। বিপিনবাবু যখন বইয়ের দামটা দিয়ে দোকান থেকে বেরোচ্ছেন, তখনও ভদ্রলোক তার দিকে ফ্যালফ্যাল করে চেয়ে আছেন। বারট্রাম স্ট্রিটে লাইট হাউসের সিনেমার গায়ে বিপিন চৌধুরীর গাড়িটা লাগানো ছিল। তিনি গাড়িতে পৌঁছে ড্রাইভারকে বললেন, একটু গঙ্গার ধারটায় ঘুরে চলো তো সীতারাম। চলন্ত গাড়িতে বসে মাথাটা একটু ঠান্ডা হতেই বিপিনবাবুর আফসোস হলো, বাজে ভণ্ড লোকটাকে এতটা সময় কেন মিছিমিছি দিলেন তিনি? রাঁচি তো তিনি যাননি কখনোই, যেতে পারেন না। মাত্র 6-7 বছর আগেকার স্মৃতি মানুষ এত সহজে ভুলতে পারে না। এক যদি না, বিপিনবাবুর মাথা হঠাৎ বন করে ঘুরে গেল। এক যদি না তার মাথা খারাপ হয়ে গিয়ে থাকে। কিন্তু তাই বা হয় কি করে? তিনি তো দিব্যি আপিসে কাজ করে যাচ্ছেন, এক বিরাট আপিস, এত দায়িত্বপূর্ণ কাজ, কোথাও তো কোনো ত্রুটি হচ্ছে বলে তিনি জানেন না। আজও তো একটা জরুরি মিটিংয়ে আধ ঘন্টার বক্তৃতা দিয়েছেন তিনি। আশ্চর্য, অথচ লোকটা তার এত খবর রাখল কি করে? এ যে একেবারে নারী নক্ষত্র জেনে বসে আছে। বইয়ের ব্যাগ, স্ত্রীর মৃত্যু, ভাইয়ের মাথা খারাপ, ভুল করেছে কেবল ওই রাঁচির ব্যাপারটা।
ভুল কেন? জেনে শুনে মিথ্যে বলছে। 58 সালের পুজোয় তিনি রাঁচি যাননি, গিয়েছিলেন কানপুরে তার বন্ধু হরিদাস বাগচির বাড়িতে। হরিদাসকে লিখলেই না, হরিদাসকে লেখার উপায় নেই। বিপিনবাবুর হঠাৎ খেয়াল হলো হরিদাস বাগচি আজ মাসখানেক হলো সস্ত্রীক জাপানে গেছেন তার ব্যবসার ব্যাপারে। জাপানের ঠিকানা বিপিনবাবু জানেন না, কাজেই চিঠি লিখে প্রমাণ আনানোর রাস্তা বন্ধ।